PARTICIPLE অর্থাৎ ভার্বাল অ্যাডজেক্টিভ দিয়ে ইংরেজিতে কথা বলা যায়। PARTICIPLE সাধারণত ভার্বাল অ্যাডজেক্টিভ, এটি আবার দুই প্রকার, প্রেজেন্ট পাস্ট। প্রেজেন্ট PARTICIPLE আবার দুইভাবে গঠিত হয়। একটি হলো ভার্বের সঙ্গে আইএনজিযুক্ত অ্যাডজেক্টিভ অর্থাৎ অন্তর্যুক্ত বিশেষণ, যেমন এ রানিং ট্রেন, একটি চলন্ত ট্রেন। অন্যটি ভার্বের সঙ্গে আইএনজিযুক্ত নন ফাইনাইটিভ ভার্ব অর্থাৎ ইয়া বা ইয়ে যুক্ত অসমাপিকা ক্রিয়া, যেমন Seeing a dog the cat ran away, একটি কুকুরকে দেখিয়া বিড়ালটি পালাইয়া গেল। পাস্ট PARTICIPLE অর্থাৎ ভার্বের সঙ্গে ডি, ইডি বা টি যুক্ত অ্যাডজেক্টিভ অর্থাৎ অতীতে সম্পূর্ণ ক্রিয়ার বিশেষণ, যেমন এ রুইন্ড টেম্পল, একটি ভগ্ন মন্দির। এছাড়া অন্য উদাহরণগুলি দেখি। I see the rising sun every day, এখানে রাইসের সঙ্গে আইএনজিযুক্ত প্রেজেন্ট PARTICIPLE, আমি প্রতিদিন উদীয়মান সূর্য দেখি। দুই নম্বর, Hearing the news he felt sad, এই বাক্যটিতে হিয়ারিংয়ের সঙ্গে আইএনজিযুক্ত হয়ে প্রেজেন্ট PARTICIPLE গঠিত হয়েছে, অর্থাৎ খবরটি শুনিয়া তিনি দুঃখিত হইলেন। তিন নম্বর, He helped the wounded man, এই বাক্যটিতে ওন্ডেড সঙ্গে ইডি যুক্ত হয়ে পাস্ট PARTICIPLE গঠিত হয়েছে, তিনি আহত মানুষটিকে সাহায্য করলেন। Thank you.